নমস্কার আমি মির বি নিউজ বাংলা নেটওয়ার্ক সমস্ত দর্শকদের আমার তরফ থেকে অনেক অনেক প্রীতি আর শুভেচ্ছা খুব ভালো থাকবেন সততার পথে সত্যের খোঁজে আপনারা দেখছেন বি নিউজ বাংলা নেটওয়ার্ক পেহেলগাঁওতে যে ঘটনা ঘটেছে তা এক হার হিম করা ঘটনা কাশ্মীরের মানুষজনদের পাশাপাশি পর্যটকরাও ভয় পাচ্ছে কাশ্মীরে যেতে পাকিস্তানের জঙ্গিরা ভারতে প্রবেশ করে সকল হিন্দুদের জায়গায় জায়গায় গুলি করে মারছে কাশ্মীর থেকে শুরু করে মুর্শিদাবাদ সকল জায়গায় হিন্দুদেরকে হত্যা করছে পাকিস্তানকে প্রত্যাঘাত করতে কি করবে ভারত সেই নিয়ে তৎপর দলের স্থলে আকাশে প্রস্তুত ভারতীয় সেনা কাশ্মীরকে পাক জঙ্গি নির্মূল করতে উত্তর শহরতলী জেলার প্রেসিডেন্ট চণ্ডীচরণ রায় কী বললে তা দেখাবো আপনাদের নমস্কার আমরা ভারতীয় জনতা পার্টি কলকাতা উত্তর শহর জেলার পক্ষ থেকে বলছি যে বিগত ২৬ তারিখে তারিখে যে যে ঘটনা ঘটেছে পেহেলগাঁওয়ে সেই ঘটনার প্রতিবাদে আমরা বিভিন্ন জায়গায় বিভিন্ন জায়গায় এই প্রেস কনফারেন্স করছি বিভিন্ন জেলাতে এবং আগামীকাল এর একটা অবস্থান বিক্ষোভ এবং মিছিল করে ডিএমকে ডেপুটেশন দেওয়া এর মূল ইস্যু যেটা আমরা জানি বাইশ তারিখের যে ঘটনা ঘটেছে তাতে প্রায় ছাব্বিশ জন সাধারণ নাগরিক যাদেরকে হত্যা করা হয়েছে আর এই হত্যার পিছনে একটাই ধর্মালম্বী মানুষ যারা ধর্মকে চিহ্নিত করে হত্যা করেছে এই সাধারণ মানুষকে নাগর ভারতীয় নাগরিকদের তার জন্য ভারত সরকার যেটা লাগু করেছে পাকিস্তানবাসীর জন্য কারণ এই পাকিস্তানি এই ঘটনার মদত দিয়েছে এবং পাকিস্তানি জঙ্গি সংগঠন যেগুলো আছে তারাই এই কুরুচিকর ঘটনা এই ধরনের ঘটনা ঘটিয়েছে আর যার মদতকারী যে দেশ সেটা হলো পাকিস্তান তাই ভারত সরকার যেটা নির্ধারণ করেছে ভারত সরকার নির্ধারণ করেছে যে পাকিস্তানি যত নাগরিক আছে সমস্ত নাগরিককে ভারত থেকে বিতাড়িত করা বা তাদেরকে দেশে চলে যেতে বলা যারা লিগাল কোনো কাগজ নিয়েও হয়তো আছে তাদের জন্য যে আহ বিদেশি নাগরিকদের যে আইন আছে আমাদের সংবিধানে সেই সংবিধানের আইন অনুসারে তাদেরকেও বলা হয়েছে যে তারা যেন অবিলম্বে ভারতবর্ষ ত্যাগ করে যায় বা ভারতবর্ষ ছেড়ে চলে যায় এছাড়াও যেটা ভারত সরকারের পক্ষ থেকে সমস্ত রাজ্য সরকারকে সমস্ত জেলা ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে বলা হয়েছে বা নির্দেশ দেওয়া হয়েছে যে পাকিস্তানি নাগরিক যারা অবৈধভাবে এই ভারতবর্ষের বিভিন্ন প্রান্তে বিভিন্ন জায়গায় বসবাস করছে সেই অবৈধ নাগরিকদের বা বৈধ পাসপোর্ট নিয়ে এসেও চিহ্নিতকরণ করার জন্য এবং অবিলম্বে নির্দেশ যেটা স্বরাষ্ট্র মন্ত্রক থেকে দেওয়া হয়েছে এদেরকে চিহ্নিত করে ভারতবর্ষ ছাড়া করতে হবে এবং তাদেরকে ভারতবর্ষ থেকে বিতাড়িত করতে হবে এই মূল ইস্যুতেই আমরা আগামীকাল জেলা দপ্তরে জেলা ডিএম ডিস্ট্রিক্ট স্টেটের দপ্তরে ধর্না করে গিয়ে ডেপুটেশন দেব এবং ডেপুটেশনের মূল যে বিষয় বিষয়টা এটাই আছে যারা পাকিস্তানি নাগরিক বৈধ হোক অবৈধ হোক যারা ভারতবর্ষে বসবাস করছে যেভাবে ভারতবর্ষের ক্ষতি করছে পাকিস্তান পাকিস্তানি নাগরিকদেরও এখান থেকে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছে আপনারা দেখেছেন যে কেন্দ্র সরকার করা পদক্ষেপ নিয়েছে কেন্দ্র সরকার ভারতীয় সেনাদের একদম খোলা ছুট দিয়েছে যে তারা যে ডিসিশন নেবে এই জঙ্গির বিরুদ্ধে জঙ্গি পন্থার বিরুদ্ধে এবং যারা জঙ্গিকে মদত দিচ্ছে তাদের বিরুদ্ধে সেই ডিসিশন খোলা ছুট দেওয়া হয়েছে ডিসিশন দেওয়া হয়েছে সেনাবাহিনীর তারা যে চিন্তা ভাবনা করবে সেই চিন্তা ভাবনা তারা যেভাবে এগোতে পারে এছাড়াও সিন্ধু জল চুক্তি যেটা আছে যে সেই জল চুক্তি কিন্তু পুরোপুরি রোদ রদ করা হয়েছে আমাদের সেই সিন্ধু জল চুক্তিকে মান্যতা না দিয়ে পুরো সরকার কেন্দ্রীয় সরকার সেটাকে স্টপ করেছে এবং পাকিস্তানকে যেটা আমরা বলি যে হাতে মারা পাকিস্তান এখন কিন্তু সেই ভাতে মারার জায়গায় আছে তাই ভারত সরকার যেভাবে নির্দেশ দিচ্ছে বা ভারত সরকার যেভাবে স্টেপ নিচ্ছে এই যে বাইশে এপ্রিল পেহেলগাঁয়ের যে জঙ্গি হামলা হলো সেই জঙ্গি হামলার বিরুদ্ধে তাতে আমরা সর্বতভাবে ভারতীয় জনতা পার্টি দেশের নাগরিকদের স্বার্থে এগিয়ে এসেছি এবং দেশের নাগরিকদের জন্য আমরা সবসময় আছি সেই হিসাবেই আমরা আজকের এই প্রেস কনফারেন্স করছি এবং আগামী দিন আগামী আগামীকাল যে অবস্থান বিক্ষোভ আছে বারাসাত ডিএম ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অফিসে সেই অবস্থান বিক্ষোভের সূচনা এবং ডেপুটেশন তার সূচনা আমরা এই প্রেস কনফারেন্স থেকে করলাম সোদপুর থেকে ক্যামেরায় বেনুদেবের সঙ্গে সোমাদেবনাথ বি নিউজ বাংলা নেটওয়ার্ক নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন